আসসালামু আলাইকুম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আজ অবশ্য আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তারপরও ভিডিও তৈরি করতে হবে, কারণ প্রতিদিনই তো একটা করে ভিডিও দিই সেই জন্য। আর বাচ্চাদের তো স্কুল থেকে আনা নেওয়া সব কাজই মহিলাদের কম বেশি করতেই হয়। যতই শরীর খারাপ হোক, মন খারাপ হোক, যাই হোক না কেন, এই কাজগুলো তো করতেই হয়। মাঠের উপর দিয়ে আসছিলাম, আজকে মাঠে টুর্নামেন্ট খেলা হচ্ছে, ফাইনাল খেলা। তবে
তেমন একজন লোকজন দেখা যাচ্ছে না, খুব কমই। মাঠটা চারপাশে আমি ঘুরে আপনাদের দেখাচ্ছি, কারণ প্রচণ্ড রৌদ্র আর গরমে মানুষ আসে নাই। কিন্তু অন্যান্যবার খেলা হলে পুরো চারপাশে মানুষ দিয়ে ভরে যায়। এবারে দেখা যাচ্ছে মানুষ অনেক কম, শুধু গরমের কারণে। বেশ কিছুক্ষণ খেলা দেখার পর আমার ছেলে বলল, আম্মু পানি পিপাসা লেগেছে। চারপাশে তাকিয়ে দেখি কোথাও কোনো পানি নেই। তারপরে চলে গেলাম এক আখের জুস বিক্রি করে তার কাছে, কিন্তু পানি যে দিয়েছিলাম আমি স্কুলে প্রতিদিন ফ্লাক্সে পরে, সে পানিগুলো নাকি তার শেষ হয়ে গেছে। সাথে তালও বিক্রি করছে, আবার ডাবও বিক্রি করছে। সে ডাব খাবে না, বলে আমি আগের জুস খাবো। ঠিক আছে চলো তাহলে আগের জুসই তোমাকে খাওয়াই। আর লোকটা এখানে প্রচুর ডাব আর তালের শ্বাস নিয়ে বসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন কত তালের শ্বাস আর ডাব নিয়ে বসেছে। তবে এখানে প্রচুর ডাবও বিক্রি হয়, তালের শ্বাসও বিক্রি হয় লোকটার। কারণ লোকটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে আর ব্যবহারটাও খুব ভালো, তাই আর ডাবের ব্যবসা আর তালের ব্যবসা খুবই ভালো চলে। আগের জুসওয়ালাকে বললাম 2 গ্লাস জুস দেন, বলে দাঁড়ান একজনকে বিদায় করে তারপর আপনাদের দিচ্ছে। ঠিক আছে দেন। এপাকে আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন কত আগালা আগ নিয়েছে, সাথে এখানে কিন্তু আবার বরফ দিয়েও রেখেছি। এটা অবশ্য তাদের এক্সট্রা কামাই হয় গরমের দিনে। বরফের সাথে যে পানিগুলো থাকে সেগুলো আবার মনে করেন আগের জুসের সাথে যায়, কিন্তু এগুলো কিন্তু খাওয়াতে ভালো না, কারণ এই বরফটা কোথা থেকে কিভাবে তৈরি করে এনেছে জানি না। যত কম পারেন বাহিরের জিনিস বাচ্চাদের খাবারে কম খাওয়াতে চেষ্টা করবেন। আমরা না পারতে এগুলো খাওয়াবো না। তবে আজকে আমার বেবির খুবই পিপাসা পেয়েছে, খেতেই হবে তার, তাই তার জন্য এটা তৈরি করে দিতে বললাম। লোকটা অবশ্য অনেক পরিষ্কার, যেটাই ধরছে সেটাই পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিচ্ছে। তার এত সুন্দর পরিষ্কার দেখে আমার খুবই ভালো লাগলো। আখগুলো তো আগেই ছিলে রেখেছে, এখন ভেঙে মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছে। দেখেন কিভাবে জুসগুলো বের হচ্ছে মেশিনের থেকে। আগের জুসগুলো কিভাবে বের হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। দেখেন আমার কাছে তো খুবই ভালো লাগছে, কি সুন্দর দিচ্ছে আর পানিগুলো পড়ে যাচ্ছে, তাই না? আর লোকটা এত পরিষ্কার, খেতে আপনার ভক্তি নেবে, কারণ সব কিছু ধুয়ে ধুয়ে তারপরে সে সুন্দর পরিষ্কার করে নেয়। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। সেই কমেন্ট ধরে আমিও চলে যাব আপনাদের পেজে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আসব। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আর শেয়ার লাইকে আমার উৎসাহ বেড়ে যায় ভিডিও বানানোর।
আগে থেকে সম্পূর্ণ জুসগুলো বের করা শেষ। দেখেন প্রতিটা জিনিস কিভাবে পানি দিয়ে সে ধুয়ে নিচ্ছে। তারপর আমাকে 2 গ্লাস আগে জুস দিল। একটা আমি আমার ছেলেকে খাওয়ালাম, ছোট ছেলেটা আমার, আর বড় ছেলের জন্য পার্সেল নিয়ে গেলাম। আল্লাহ হাফেজ। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।